Welcome সবাইকে Dak Bungalow saimon এ। আমি চলে এসেছি আপনার জন্য আজকে একটা নতুন সত্যভৌতিক ঘটনা নিয়ে। আর আপনাদের কাছে যদি কোনো সত্যভৌতিক ঘটনা থাকে তাহলে অবশ্যই আমাকে পাঠাতে পারেন। নিচের ডিসক্রিপশনে দেখুন আমার Facebook পেজের লিঙ্ক আর আমার Facebook লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি সত্যভৌতিক ঘটনা বা ভৌতিক ঘটনা পাঠাতে পারেন। তাহলে আশা করছি আজকের ঘটনা আপনাদের খুব ভালো লাগবে। তাহলে বেশি না কথা বলে আজকের ঘটনা শুরু করা যাক।
Simon, Simon, you're back.
রাত তখন প্রায় 3টা। সায়ন নিজের ইউটিউব চ্যানেলের জন্য নতুন একটি ভিডিও বানানোর প্রস্তুতি নিচ্ছিল। তার চ্যানেলটা ছিল ভৌতিক কন্টেন্টের জন্য বিখ্যাত। তবে আজকের ভিডিওর জন্য সে একবারে বাস্তব একটি ভৌতিক জায়গায় যাওয়ার পরিকল্পনা করছিল, পুরনো নাথবাড়ি। এই বাড়িটি বহু বছর ধরে পরিত্যক্ত পড়েছিল। শোনা যায় এখানে একসময় এক ধনী ব্যবসায়ীর পরিবার থাকত। এক রাতে পরিবারের সবাই মৃত অবস্থায় পাওয়া যায়, তবে কেউ জানতো না কীভাবে তারা মারা গিয়েছিল। এরপর থেকেই কেউ এখানে থাকার সাহস দেখায়নি। আশেপাশের মানুষ বলে রাতে নাকি সেখানে কারো হাঁটার শব্দ শোনা যায়, জানলার পর্দা নড়তে দেখা যায়, আর মাঝে মাঝে কেউ কেউ বাড়ির ভেতর অন্ধকারের মধ্যে লালচে চোখ জ্বলতে দেখেছে। সায়ন ক্যামেরা নিয়ে একাই ওই বাড়িতে ঢুকে পড়ল। ভেতরে প্রবেশ করতেই গা ছমছমে একটা অনুভূতি হলো। দেওয়ালগুলো ছোপ ছোপ দাগে ভর্তি, ধুলো জমে চারপাশ যেন অতিরিক্ত ভয়ঙ্কর স্মৃতি ধরে রেখেছে। সায়ন গলার স্বর নিচু করে ক্যামেরার সামনে বলল, বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি নাথভিলার ভেতর। শোনা যায় এখানে রাতে কিছু অলৌকিক ঘটনা ঘটে। চলুন সত্যি কিছু পাওয়া যায় নাকি আজ আমরা দেখে নিই। কয়েক মিনিট কিছুই হলো না। হঠাৎ একটা কিছুর নড়াচড়ার শব্দ শুনতে পেল সায়ন। সে দ্রুত ক্যামেরাটি ওইদিকে ঘুরিয়ে দিল, কিন্তু কিছুই নেই। সায়ন ধীরে ধীরে দ্বিতীয় তলায় উঠল। সেখানে একটা বড় ঘর, কাঁচ ভাঙা জানলার ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ছে। হঠাৎ করেই তার ক্যামেরায় গ্লিচ করতে শুরু করলো। স্ক্রিনে ধোঁয়াটে কিছু একটা দেখা যাচ্ছে। কে কে আছো? কোনো উত্তর নেই। হঠাৎ ঘরের কোণ থেকে একটা কালো ছায়া ধীরে ধীরে এগিয়ে এলো। প্রথমে মনে হলো বুঝি চোখের ভুল, কিন্তু যখন ক্যামেরা স্ক্রিনে তাকিয়ে দেখল তখন পরিষ্কার বোঝা গেল ওটা মানুষের মতো, কিন্তু মুখ নেই। সায়নের পুরো শরীর অবশ হয়ে গেল। হঠাৎ পা ঠান্ডা হয়ে আসতে লাগলো।
হঠাৎ ক্যামেরার ব্যাটারি বন্ধ হয়ে গেল আর সাথে সাথে সেই ছায়ামূর্তি তার দিকে ঝাঁপিয়ে পড়ল। পরদিন সকালে সায়ন অজ্ঞান অবস্থায় বাড়ির বাইরে পাওয়া গেল। তার ক্যামেরাটা ভেঙে পড়ে আছে, কিন্তু মেমোরি কার্ড ঠিক ছিল। সেই ফুটেজ সে ইউটিউবে আপলোড করার পরপরই ভাইরাল হয়ে গেল। লাখ লাখ মানুষ ভিডিওটা দেখে শিউরে উঠল। ভিডিওর একদম শেষের দিকে মাত্র কয়েক সেকেন্ডের জন্য সেই কালো ছায়াটার চোখ লালচে হয়ে উঠছে তা দেখা গেল।